সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার নাম ইফতা নুর জাকিয়া, আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে আমরা ছাদে চলে এসেছি সবাই, সবাই বলতে আমি, আম্মু, আব্বু। তো আমরা ছাদে আজকে পার্টি করবো আজকে, এটা সারা রাতের জন্য। সারা রাত বলবো না, যাই হোক। এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু রান্না বাড়ি সব কিছু নিয়ে চলে এসে পড়েছে। দেখতে পাচ্ছেন আমার আম্মু এখন শীতের পিঠা চাপড়ি টাপড়ি সব বানাবে। আর এখানে আমরা বালিশ কাঠি তারপরে কম্বল নিয়ে চলে এসেছি। আজকে আমরা ঘুমাবো আর খাবো। তো তোমরা দেখতে থাকো আম্মু কিভাবে রান্না করে। দেখো আম্মুর অনুভূতিটা নাও সবাই, বলো কি বলবে,
<laughs> কি বলবো কি বলবো বলো, কি বলবো?
বলো কি বলবে তুমি, কি অনুভূতি?
কি কি বানাচ্ছ ওটা বলো।
আজকে আমরা খাবো প্রিয় চাপড়ি,
ঢাকার ঐতিহ্য খাওয়া।
ঢাকার ঐতিহ্য খাবার চাপড়ি।
মানে কি
তুমি কেন
না যাবো না, সে
<laughs> কাজ কাজের আগে কাজ চুরি?
আব্বু যাবে,
যদি একটা প্লেন যায়,
একটু আগে গিয়েছে,
যদি একটা প্লেন যায় আর চাপড়ি খাওয়ার জন্য নেমে যায়,
ভালো লাগে।
লবণটা দেখতে হবে।
তা সবাইকে চাপি খাওয়া দিও, আবার খেতে খেতে বিমানে চলে যাবে।
এক মিনিট, এক মিনিট হয়ে গেল, চিন্তা হলো কেন?
খাচ্ছে খাচ্ছে
গুড়ের চা পাটাপাটি।
ব্যাগ।
তোমাকে এখন একটু নিচে যেতে হবে,
Sorry sorry sorry,
please যাও, সয়াবিন তেলের বোতলটা নিয়ে আসো। দেখুন দেখুন দেখুন, কাজের কাজের কথা বললে কাজের লোক কেমন করে।
আমার আব্বু চাপড়ে দিতে যাবো আমি পাবো না।
এটা অনেক গরম হয়েছে, দেখুন ধোয়া উঠতেছে, ধোয়া ধোয়া ধোয়া। চাপড়ি, চাপড়িটা হইলেই সাথে সাথে খাওয়ার একটা সমস্যা।
এ কিসের তরকারি, এ কিসের?
এটা হচ্ছে আমাদের মুরগি গিলা কলিজি, আমাদের ঢাকায় বাসায় যা বলে আর কি।
তারপর আর কি
আমাদের সাথে আজকে অনেক কিছু আছে, যেমন ধরেন আপনি এটার সাথে
চলে এসছে।
পরিবেশন করবো কিছু আর একটু বলে নিয়ে আসছি।
গুড়।
তখন
অবশ্য আমি চাপড়ি বানাতেই পারি না, সেটা সত্যি কথা। তারপরে একটু ট্রাই।
আমি একটু ট্রাই করছি ভালো মন্দ খাওয়ার জন্য। আসলে আমি চাপটি পারি না, তারপরও চেষ্টা করতেছি, যদি হয়ে যায়,
তাহলে ভালো না, তাহলে মানে খারাপ হবে না, খাবারটা খারাপ হবে না, তো ব্যাড একটা বিষয়।
যদি হয়ে যায়।
আমার আব্বু বলে দেখেছো, মাফ করে দিলাম মা,
আমি আসলে ঢাকনা নিয়ে আসিনি, সেজন্য বুদ্ধির জন্য একটু এটাতে ঢেকে দিলাম,
না লেগে যাবে।
কারণ কেউ তো যাবে না। সেটা আমি কি তুমি কি। এটার মধ্যে কি কি দিয়েছি জানেন?
কি কি দিয়েছো?
এটার মধ্যে হচ্ছে চালের গুঁড়া, পেঁয়াজ,
সরি ময়দা দিয়েছো,
তারপর না তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, আদা রসুন বাটা, লবণ, তারপরে দুটা ডিম। তারপরে এটাকে বানানো। আমি যখন দুপুরে রান্না করছি তখনই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সম্পূর্ণ কাটাকাটি করে কেটে ডিপে রেখে দিচ্ছি। গুড। এখন সব রেডিমেড জিনিসগুলো নিয়ে আসলাম। আর আগে করতাম, কিন্তু তখন আসলে পেটে তো খিদা লাগছিল, তাই না?
আচ্ছা বাটির দুটোর মধ্যে কি আছে এমন কি রেখেছো?
এটার মধ্যে হচ্ছে সবজি, ওটার মধ্যে হচ্ছে মুরগি গিলা কলিজি পেঁয়াজি ভুনা, তারপর হচ্ছে মিতু আন্টির বাসা থেকে পাঠিয়েছে আমাদেরকে ভর্তা,
তুমি তো নিজের কষ্ট।
তারপর হচ্ছে এটা খাবো।
দেখেছেন কত সুন্দর হয়েছে, প্লেন এসে পড়েছে, ওই দেখেন,
দিয়ে এটা লাগিয়ে রাখলো, দেখতে পারলাম না।
দেখেছেন চাপড়ির গ্রান পেয়ে প্লেন এসে পড়েছে। ভাবতেই কি অবাক।
ও গড,
আমি আপনাদেরকে সাথে সাথে খেয়েও দেখাবো।
শেষ।
মিতু তুমি মিস করলে আজকে, বলো।
মিতু হোসেন, আপনি আজকে অনেক মিস করছেন আমাদের এই জিনিসটাকে। আপনি কেন আজকে আসলেন, এটা আপনার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা না। আমরা বলেছিলাম আপনার আসতে, আপনি আসেননি, কিন্তু বলিনি আমরা কি করবো, এটা বলা হয়নি আপনাকে।
এখনো সময় আছে, আপনি আসলে আসতে পারেন।
আসতে পারেন।
ওই যে আমাদের যে ইফতা আগে বলছিল না চটপটি ফুচকা খাওয়ার সময়, ইফতা এখনো সময় আছে, তুমি আসো। তোমরা চাইলে এখন আসতে পারো আমাদের খুঁজতে খুঁজতে।
হ্যাঁ, এখন তো আমরা চলে আসতে পারো, এখন সময়। আর সেই যে চাপড়ি বানাচ্ছে,
হ্যাঁ হয়ে গেছে তো মনে হয়।
বুঝেই না চাপড়ি বানাতে আসছে, কিছুই জানে না।
উল্টা দিই, এমনি দিব না কেমনি দিব?
হ্যাঁ, উল্টা আবার কেন? চাপড়িতে এভাবেই বানায়।
অমনি দিলে একটু মস্ত মস্ত
করো, যাও করো,
দেখো উল্টা দেখো, দাও
দিব না, ওটা দিলে আবার কেমন
আমি খাবো। করো,
একটা টেস্ট করে দেখো।
কেমন কেমন দেখায় না।
এক কাজ কর, দোসা বানিয়ে ফেলে দেবো। দোসা আমার দোসা না, আমি আবার যে খাবো,
না কেন দোসা ফোসা বানাবো, মোটা মোটা বানাবে, পাঁচটার জায়গায় একটা খেয়ে বসে।
মজাই হবে না। পাঁচটা খেলে যে মজা, একটা খেয়ে সেরে মজা পাবো না।
দেখুন আমার প্রথম চাপড়িটা এত সুন্দর হয়েছে, মানে বলার বাহিরে। আমি যে প্রথম প্রথম বানিয়েছি এটা কি বোঝা যাচ্ছে?
আচ্ছা আমি দেখাচ্ছি, ঠান্ডা গরম।
সুন্দর হয়েছে, সামনে পিছনে যে দুটি সুন্দর হয়েছে।
এখন আমি টেস্টিং করব।
আমি বলছি না আগে আমি খাবো, মনে হয় তো লবণটা বেশি খাও, কম হয়েছে।
দিয়েছিলাম লবণ কম।
আর ভিতরে ফোন দিনা
ফোন কাটো, ভিডিও কাটো।
এ আমাদের বাসা চাপড়ি পার্টি হইতাছে, আপনি তাড়াতাড়ি আমাদের বাসায় এসে পড়েন।
দেখতে পাচ্ছেন গাইস, মিতু হোসেন কল দিয়েছে আমাদের। এই যে চাপড়ি গ্রামটা শুনে সে আসবে নাকি আসবে না অনুমতি নিচ্ছে।
না না কিন্তু আমাদের বাসা সত্যি সত্যি চাপড়ি পার্টি হচ্ছে, আইসা পড়েন।
গাইস, সে বিশ্বাসই করছে না আমাদের ছাদে যে চাপড়ি পার্টি হচ্ছে।
আর
গাইস, মিতু হোসেন আসতেছে,
আয় তো ফোন না রাখলে ও আসবো কিভাবে?
আসছে।
আমরা তো
আচ্ছা, আমাকে তরকারি ছাড়াই খেতে হচ্ছে, এতটা মজা পাইনি। মুখ দিয়ে সত্যি কথা বেড়ে গেছে জায়গা।
গাইস এই চাপড়িটা মজা হয় নাই, সেক্ষেত্রে তোমরা তো থাকা থাকো।
বোম পোড়াচ্ছে গাইস, দেখতে পাচ্ছ আমাদের চাপড়ি গান শুনে তার বোম পোড়া শুরু করবে।
আচ্ছা তোমরা যে মেহমান ডাক দিলা, চাপড়ি কি হবে?
হবে।
যা আহ মজা হয়নি, মজা হয়নি,
বিশ্বাস করবেন চাটনিটা এত মজা, মানে এত মজা হয়েছে যা বলার বাইরে, সত্যি।
একটু মজা হয়নি। নিজেটা নিজেই সুনাম করে, এটা কেমন?
তাহলে দিয়ে দাও, মজা হয় না তুমি খাবে কেন? কিন্তু খায় নাই, আপনি খান নেন, মজা বলে হয় নাই, ক্যামেরাম্যানকে তো খেতে হবে।
নিজেটা নিজে দেখাচ্ছে, সে খাচ্ছে, দেখো না দেখো না।
মানে এতটা মজা হয়েছে,
একটা কাজ করো মিজান, ওই বাসাতে লাভ দিয়ে আমাদের বাসায় চলে আসো। আমাদের ছাদটা দেখা যায় না, এই ছাদে উঠলে পুরোটা দেখা যাবে তাদের বাসাটা। তা আমরা রশি টানাই, মিতু হোসেন আমাদের রশি ধরে ধরে চলে আসো, এটাই ভালো হবে।
মানে সত্যি কথা বলতে কি কিছু কিছু জিনিস মানতে হইব।
দাও
আজকে যে আমরা এই যে আজকের এই যে জিনিসটা, আমাদের যে কত স্বপ্ন,
মজা না বলে বুঝে দেবো
স্বপ্ন পূরণ, শুধু গাড়ি বা বিদেশ ঘোরা, এটা নিজের বাসায় খোলা ছাদে বসে এরকম একটা পরিবেশে আমরা যে এই আয়োজনটা করছি, এটা আমাদের যে স্বপ্ন একমাত্র আমরা জানি।
আমরা জানি।
আপনারাও দেখেছেন গত বছর আমাদের বাসার অবস্থা কিরকম ছিল।
আর আমার প্রথম বাড়িতে ছিল সেদিন সব নানির দোকান
হ্যাঁ, তো সবকিছুই পিছনে কিছু না কিছু একটা থাকে। তা আমাদেরও স্বপ্ন পূরণ হয়েছে, এটা আমাদের একটা ড্রিম, স্বপ্ন।
আমরা ভীষণ বলা
এটা আমাদের কাছে অনেক কিছু, অনেক কিছু, মানে এটা মানে বলে বোঝানো আর কি অসম্ভব। আমার মেয়ে শুধু বলতো একটা ছাদ, ছাদ দাও, ছাদ দাও, মানে একটা ভালো পরিবেশের ছাদ দাও। তো তাকে গিফট দিতে পেরেছি, উপহার হিসাবে মা বাবা হিসাবে দিতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক। কি বলো?
খাচ্ছি তো আর ভিডিও একটু থাকুক, আসো খেয়ে যাও।
হুম, তো নানিকে দিয়ে আসো।
হ্যাঁ তুমি তো শুনে আর এখন
আমার অনেক স্বপ্ন একটা আলাদা মোবাইল হবে, আমি একটা আইডি খুলবো, আপনাদেরকে রেগুলার।
ও মাই গড, এটা কি আলাদা না? ও মাই গড,
আমি ধৈর্য সহকারে বসে আছি। একটা সত্যি কথা বলতে কি, আমার অনেক ধৈর্য।
মিথ্যা কথা,
আমি ছোট থেকে অধৈর্য ছিলাম। আমার আব্বু আম্মু সবসময় আমাকে বলতো আমি বলে অধৈর্য, আমার ভিতরে ধৈর্য জিনিসটা কম।
মিথ্যা কথা।
আমি যে কোনো জিনিসের জন্য বায়নার জন্য অনেক কান্নাকাটি করতাম, মানে এত কান্নাকাটি করতাম যে ওই সে সেই জিনিসটা আমার লাগবে লাগবে।
মানে তার মানে বেয়াদব একটা মেয়ে ছিলে।
হ্যাঁ, সেটা বললে বলতে পারো যে বেয়াদবি ছিলাম, মানে এই জিনিসটার মধ্যে আর কি আমি একটু,
আমাকে নানু বলেছে, আমি বলে আমার মার মতো হয়েছি, যেটা বলি সেটা করেই ছাড়ি।
হ্যাঁ। কিন্তু একটা জিনিস কি, ছোটবেলার সাথে কোনো কিছুতে মিল নাই। মানে এখন আমার ভেতরে এতটা ধৈর্য, মানে অনেক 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 ধৈর্য। যেমন এই যে চাপড়িটা বসাইছি, সেজন্য আমি অপেক্ষা করতেছি। তারপরে কাজ করতে গেলে আমি অনেক কাজ করি, সেটার ধৈর্য।
মানে সব দিকটা ধৈর্য। যে আমার সাথে চলাফেরা করে, যে আমাকে অনেক সময় পর্যন্ত অপেক্ষা করায়, একমাত্র সেই ব্যক্তি বুঝবে যে আসলে আমার কতটুকু ধৈর্য।
আমি জানি কে সে ব্যক্তি, আমার ড্যাড।
বলো। হম হইতে পারে, হতে পারে।
<laughs> আমি জানি আমার ড্যাড। দেখতে পাচ্ছেন আম্মু এখন।
না, সে তো অবশ্যই না।
হ্যাঁ, আমি আব্বুর কাছে বিচার দেবো, বলবো আব্বু দেখো তোমাকে আম্মু ভালোবাসছে না।
তোমারটা কি উল্টায় দিব?
হ্যাঁ, আমি আজকে উল্টে খাওয়ার ট্রাই করবো। ইয়া কাজ করে।
হ্যাঁ নাও।
তোমরা এতক্ষণ দেখতে পারো না আম্মু এই ঢাকনাটাকে নিয়ে কত যুদ্ধ করলো।
যুদ্ধ জিতে গেছি আমি।
আমার হাতে শুধু যে বলটা ছিল দেখা আমি যুদ্ধ।
এই তোমারটা উল্টিয়ে দিব আবার।
দেখুন গাইস, উল্টে দাও।
উল্টায় চাপলি এভাবেই তো খায়।
আরে করো না, আমি ট্রাই করি। এই পুড়িয়ে ফেলেছি গাইস,
ও
মোবাইল একটু ভিতরে চলে গিয়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি।
মজা লস, মজা আমার সাথে মজা লস।
এ বেশি প্যাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। ও ভালো
হ্যাঁ আমি, ওরা খাবে আর আমি কষ্ট করতেছি, কিচ্ছু আনতে পারেনি, আমি নিয়ে আসছি। দেখছেন দেখছেন, ওরা চাপটি খাবে আর আমি ওদেরকে ব্যবস্থা করে
এই তো মানে চাপা পিটানোর একটা ই থাকে,
জানো আম্মু এতক্ষণ কি টাপলা বাজিটি করলো জানো?
দিয়েছি। কি করেছে?
আম্মুর একটা সঙ্গের সাথী জানে সে কতটা কষ্টে আছে, আর সেই সঙ্গের সাথীটা আমি বলেছি তুমি না বলেছে,
ধৈর্যশীল। না কষ্ট না, এটা ভুল।
ধন্যবাদ ধন্যবাদ।
না না কষ্ট বলি নাই, আমি বলছি যে
না বলেছে তুমি সঙ্গের সাথী না, এটা বলেছে।
হ্যাঁ কে তাহলে?
আম্মুকে জিজ্ঞেস করো।
না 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 আমি কষ্টে আছি এটা বলি না, আমি বলছি যে আমি অনেক ধৈর্যশীল, যে আমার সাথে চলে, যে আমাকে ধৈর্য মানে ধৈর্য রাখে, সে জানে যে আমি কতটুকু ধৈর্যশীল।
হ্যাঁ
সেটা বলছি। ও বলছে কি যে আপনার কথা, আমি বলছি না আপনার সাথে তো আমার সাথে মানে ওই বোঝে।
না আমি বলছি জানি, আম্মু বলছে কে বল, আমি বলেছি তুমি না বলেছি, এটা ঠিক না।
হ্যাঁ তা আপনি
না না হ্যাঁ সময়, হ্যাঁ এটা ঠিক।
বলছি যে ধৈর্যর ব্যাপারটা, যারা আমাকে আর কি সময় দেয় করে, সেটার কথা বলছি।
আচ্ছা এগুলো আপনি রাখতে পারেন, আপনি তো সংসারে কাজ করেন না, তো এগুলো রাখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখলাম। আচ্ছা ঠিক আছে, এই যে রাখলাম। আর কিছু আর এখন আর যাওয়া যাবে না, অনেক কষ্ট হয়েছে। একতলা থেকে চারতলা।
এই বিদ্যুৎ হোসেন আপু স্বাগতম, স্বাগতম জানার জন্য ফুল ছিল, ফুলের বদল পানি, পচা পানি।
আর আপনি না আপনার নানি শুয়ে শুয়ে খাইতেছে। শরীর ভালো নাই তো ভাই,
শরীর ভালো না, বাসায় নেই।
চল ভালো না
বাইরে একটু আগে
ঋতু
তো আপনি আপনাকে আমাদের চাপড়ির জন্য স্বাগতম।
জিনে বাদে
আপনি আমাদের চাপড়ির গ্রান সঙ্গে দৌড়ে দৌড়ে চলে এসেছেন, আমরা ব্লগে বলেছি
আমরা কালকেও দেখছি
আচ্ছা আপু, এই চাপড়িগুলো কত করে?
না, এটা হচ্ছে free service, free free free.
ও আচ্ছা, আনলিমিটেড তাহলে, যে যটা খেতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র আপনাদের জন্য ফ্রি, নাহলে আমরা টাকা দিয়ে বিক্রি করবো।
গাইস, এখানে ফ্রিতে চাপড়ি খাওয়া হচ্ছে। আপনারা যারা যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের সাথে জয়েন করতে।
আর আমরা ভিডিওতে বলে দিয়েছি আপনারা গ্রানের লোভে চলে আসবেন, তো এটা ঠিক হয়েছে, গ্রানের লোভে চলে এসেছে।
ওয়েট, আমি বলেছিলাম রশি ফেললে আপনার দুধ দিয়ে চলে আসবে।
আমি তো চাপড়ি আসলে সেরকম বানাতে পারি না, কিন্তু আজকে যে এত সুন্দর হবে সেটা আবার যার কি দরকার। ভালো হয়েছে
আপনার মনে আপনি টেস্ট করতে পারেন আপনি।
তিনশো ফিটের চাকরি হচ্ছে।
হুম,
তো নিজে করে নিজে খেতে।
দেখছো কি
মিতালি রাতের ভর্তা, আমি তো এটা কি এর ভর্তা ছিল?
না
মিতালি আজকে আমাদেরকে মুরগির ভিতরে শুটকির ভর্তা দিচ্ছে।
হ্যাঁ, আমি না মুরগি জলে শুটকি শুটকি করবে।
মুরগির ভিতরে সত্যি না, ওই জায়গা হয় না আমার
হ্যাঁ,
মুরগি জলে সঙ্গে আমার শুটকি
সত্যি।
আমরা তো মনে করছি যে পেঁয়াজ, মুরগির পেঁয়াজ, পেঁয়াজ তো বেশি
পা দিল শুটকি। হুম,
আলু ভর্তা দাও।
ওই দুইটা আবার চুল জিনিসটা সব জায়গার ভিতরে পিছা ছাড়ে
আমার মাথা আপনার মাথা
চাবাইতে যাবে তো চুল পুরো ই করে ফেলছে।
যতই পরিষ্কার ভাবে বানাও একটা না একটা চুল আই
আপনার বসুন, ওয়েট করুন, আমরা খাই।
বসেন গান ভিডিও করতে করতে আবার শেষ হয়ে যাবে।
আসেন আসেন, বৈশা যান।
আমার কেকটা খাই এরকম করছে লাগে যেমন না জানি চুক্কা।
আমরা এখন ঋতু আন্টিকে ট্রাই
দুপুরে
আমি কইছে মনে নেই।
করাবো একটা আরাম লেবু। এটা হলো আমরা ইন্ডিয়া এটুকু চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। তখন আমরা এটা ঋতু আন্টিকে দিয়ে ট্রাই করবো।
এ ভর্তা আছে, নিরামিষ আছে, ওই তরকারি আছে, যে যেটা পারো।
নেন, আপনি এই লেবুটা যদি খেয়ে দেখাতে পারেন তাহলে আপনাকে আরো দুটো এক্সট্রা দেওয়া হবে চাটনি।
আমি এটা খেয়ে ফেলেছি আপু।
তো আপনি কি ভাবছেন?
দুইবার
আচ্ছা, খেয়ে দেখাতে বল।
দুইবা বলে
নাকি কাঁচামরিচ,
আচ্ছা, আমি খেয়ে দেখাচ্ছি। এটা লেবুটা অনেক টক, জাস্ট একটু আমরা খেয়ে দেখাচ্ছি।
ডাল মতো কি হয়েছে? ডাল না তো
যদি কাঁচামরিচ না দুইবা দুইবা,
অনেক অনেক টক। আচ্ছা, এটা অনেক টক আর কি, তো আমি খাচ্ছি না,
উনি আবার আমাদের মানে কি আছে এটার মধ্যে, কি হয়েছে
ব্যাখ্যা জানতে চাই।
সব ব্যাখ্যা।
কারণ আমরা তো শেষ।
ও কে গেছে? আপনি কি ভাবছেন?
আমার হাত তুলে টমেটো গুলো কোথায়?
কাঁচামরিচ
লেবু লুই বাইরে
আমার মনে দুঃখ, আমার একটা মোবাইল নাই, আমি একটা আইডি খুলবো।
কি দুঃখ আইডি করবো একটা
হ্যাঁ, ইউটিউব গিফট করবেন
ইউটিউবে তো কিছুই দিচ্ছে না আমাদেরকে, যখন দেওয়া শুরু করবে না।
তখন আবার দিয়েও খুলে পারবে না, তখন বলবা কি আর লাগবে না, আর লাগবে না।
দনা দিব এটা
হ্যাঁ আমার ভাইয়া বলছে
মনে না। এই পিঠা মজা হয়েছে,
এই তো হ্যাঁ না পিঠা মজা হয়নি,
পিঠা মজা হয়েছে। বসো
কি জানি।
দেখো তোমার মাইয়া তোমার বদনাম করে থাকে।
হ্যাঁ ওই তো আমার শত্রু এক নাম্বার।
আর পরে।
সতীন সতীন
আচ্ছা, এই মুখে একটু বেশি বলছে আই লেবু লেবু খাইটা
পরে তুই যেমনি বানাবো।
নাই, তারা প্রশংসা করছে, তোমার পিঠা যে সুন্দর হয়েছে, ভাঙে নাই, কি করে নাই, কিন্তু পাকনা বা তারা
লেখা। হুম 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 বুঝলাম তো
স্কুলের এক ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি এই মুট পিঠা কি বানানো? বলে মেরা পিঠা বলি আমরা, মেরা পিঠা।
গিবিরা এরা গিবিরা
মেরা না নেড়া।
কয়টা বলি মেরা মেরা
নাড়ু বলে গ্রামের মানুষের নাড়ু বলে এটাকে।
না, গ্রামের মানুষ মেরা পিঠা বলে, আর আমরা ঢাকার
হ্যাঁ নাড়ু নাড়ু
আমি একটা গল্প বলছিলাম, ওই ছেলের নাম আছিল নেড়া,
খাও।
সেটাই কর।
এর নাম আছিল নেড়া।
হ্যাঁ একটা ভিতরে এই একবার হিসাব প্রতিদিন যা রান্না করে তাই ভিতরে ভিতরে শরীর খারাপ, যাদের শরীর খারাপ তাদের জন্য।
আবার কি তোমার পরে কি বই কি করে নাকি?
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে
এ ভিডিও দেখা দিওয়াল
হ্যাঁ,
এটা হচ্ছে চাপটির, মানে আমরা অল্প করে, অল্প না আর কি, আমাদের পরিমাণ অনুযায়ী
কি হয়েছে? তুমি ভিডিও আছে হ্যাঁ করো। হ্যাঁ, বেশি গভীরে গেলে কিন্তু হবে না।
পরিমাণ অনুযায়ী আর কি আমরা করছিলাম। তো তারপরে মিতু আন্টিদেরকে আমরা ফোন দিছি, ওরা আসলো, এখন ওদেরকে নিয়ে খাচ্ছি।
লাগলে কই
তো বলছি কি যদি লাগে তো আমরা আবার এটাকে গুলবো। পরে এখন প্রয়োজন হচ্ছে তো ঠিক সেভাবেই আবার আমরা গুলে নিচ্ছি। তো আগেরটা তো আপনাদেরকে দেখাতে পারি নাই, এখন একটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা রেডিমেড গুঁড়া চাল নিয়ে আসছি।
সেম সেম কীরকম লাগে না জাটাটা দেবে সেম গিলা গিলা।
আমি তো এই যে শক্তটা
দেখছো আমার পার্টনার পাওয়া গেছে।
এটার মধ্যে কি কি দেব?
হুম আটা কোথাচ্ছে আপু? আপনি কি আটা গুলছেন?
হ্যাঁ, আমি পেঁয়াজ কেটেছিলাম,
আপু না তো তোমার আম্মু লাগে।
বক্তব্য সময় আপু
পেঁয়াজ কেটে ডিপে রেখে দিয়েছিলাম যেন কাজের সময়।
আপু তো আমি নাকি
ভদ্রমি
আপনি তিনটা ডিম নিয়ে আসছেন কেন?
আমি বলছি
বেশি বেশি করে খাবার।
আপনাদের মধ্যে
তিন আগে চারটে ডিম তুলি
ফেল।
ফের নেক্সট মিতু হোসেন আসবেন, মিতু হোসেন
আপনি কি এটা আধা বাটি নিয়ে আসছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
পুরাটা নিয়ে আসলে কি হতো?
যতটুকু লাগে ততটুকু নিয়ে
আমার মিতু
একটু সৌন্দর্য
আসছি,
হোসেন বাসায় নিয়ে চলে যাবে।
আছে না ইউটিউবে দেখাবা, এর জন্য আলাদা করে
অপচয় করা কি ঠিক?
না, আমার এইটুক বাটি, এরকম বাটিতে ডিম দিতে দেন।
নিয়ে এসে।
আমার লবণের বয়ামটা কোথায়?
তাহলে লাস্টে দেখা আলাদা কমে এখন ব্লগের থেকে কোক কফি খাবো, কোকের বদলে আমরা পানি খাবো। এটা পুরো একটা বেমানি হচ্ছে।
কথাই পারে না সেটা।
ও
ও
বলক আর বলক থাকবে না।
না আসা বলো।
গোলককে লোক করে দিবে।
হ্যাঁ,
আপনার একটা মোবাইলে তিনজন চালায়, তিনটা আইডি আছে,
আমি বুঝলাম না তিতা লাগতেছে কে? আরে জানি আপনি এখানে তিতা লাগছে,
কি
এক আইডিতে না গেলে আর দুই আইডিতে যাবো।
আমার তিতা লাগতেছে, দুবার খান তো হবে।
সারাদিন পাইনি, ভালো লাগে না গো।
খা, ভালো লাগবে।
তাহলে তুমি বাসায় যাও না, বাসায় ঘুমাও না কেন? রাস্তা রাস্তায় কি
আচ্ছা আমি এটার মধ্যে কি দেই নাই?
ঘরে থাকবে?
ডিম দিয়েছ?
হ্যাঁ বুঝি না তো কিছু আমার মাথা।
লবণ দাও নাই?
গারো গান নাচ নাচা হাসি
আচ্ছা কারণ আমি তোমার কি বলে দিয়েছি, এটার নাম হচ্ছে কি পরীক্ষা
মজা করেছে।
পড়েছিল প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, রিডিং করো না, পুরোটা রিডিং করতে
হ্যাঁ রিডিং করে সব।
রিডিং
এই আমার হাত মোছার
কেন না বুঝে তো কিছু নেই। আমি তো যতটুকু জানি এখানে তথ্য যোগাযোগ।
এখানে টিউশনি হচ্ছে, ম্যাডাম হচ্ছে পড়ার চুন্নি, ছাত্রী হচ্ছে পড়ার চুন্নি।
আচ্ছা
আচ্ছা গাইস, কোথাও কি দেখেছেন শুক্রবারে পড়া হয়?
পরীক্ষার সময় হয়,
আহা, ফাইনাল পরীক্ষা,
হ্যাঁ,
পরীক্ষার সময় হয়।
ফাইনাল পরীক্ষার সময় হয়।
না হয় না তো। আমি তো আমি তো কভার করাই তারপরে গেছি না।
মার খেয়েও না প্রিয়।
কেন প্রিয়,
তুমি যে পড়াশোনা এটা আমি ভালো করে জানি
আহ
অনেক অনেক জায়গায় আছে,
নিজের পড়াচুরিটা নিজেই বলেছে।
না, পড়াশোনা মানে জানি না, আমি কি বলতে গিয়ে কি বলে ফেলেছি, আমাকে মাফ করুন।
যেমন ইফতা নুর জাকিয়া পড়াচ্ছে।
আমি ভুল করেছি,
এটি হচ্ছে সব পাঠ। এগুলো
আমাদের
আমার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করেনি।
হচ্ছে, এটি হচ্ছে দুই হাজার চব্বিশে চলে যাওয়ার ডায়লগ গুলি।
মানুষের বিবেক কাজ করতে হবে।
চাপাবাজি।
হ্যাঁ
আচ্ছা এখন কথা হচ্ছে যার পরীক্ষা সে এখানে কি করে?
আর চব্বিশে যায় না, এখন চব্বিশ
হ্যাঁ, সে এখন রেস্টে আছে।
সে এখানে কি করে? ছুটিতে আছে নাকি?
কে সে
সে দেখুন বান্ধবীর বাসায় গিয়েছিল কি যেন ডেলিভারি দেওয়ার জন্য,
জানি
কেক ডেলিভারি
বান্ধবীর ডেলিভারি, ও বান্ধবীর ডেলিভারি না কেক ডেলিভারি,
মানুষের
আছে।
ও বান্ধবীর ডেলিভারি করে। এই ডেলিভারি করস না, সত্যি কথা, কেক ডেলিভারি,
তুমি সুন্দর করে বলো, ডেলিভারি
আমার ভাইয়া
ও
দিয়েছে
না আমি তো লেবু একা একা পুরো
ডেলিভারি দিয়ে আসছে,
আমার ভাই তো অসুস্থ ছিল না।
না না, কেক কেক
ও না না ডেলিভারি ডেলিভারি দিয়ে আসছে, সেটা হোক কেক,
কি ডেলিভারি দিয়ে আসছে?
বা
সেটা হোক কুকুরের ছানা।
কি কেক ডেলিভারি দিলেন ম্যাম আপনি এটা বলতে পারেন।
সেটা আমার পেজে দেখতে পারো।
ও মাই গড, আমি পেজ টেজ দেখি না, আমরা সরাসরি শুনি। তারপর শোনার পর যদি কেকটার মানে আকর্ষণ জাগে দেখার জন্য তাহলে আমরা
এখন শুধু রিভিউ।
রিভিউ দেখবে। তিতা লাগে, খাইতে মজা লাগতেছে, আমার মুখে তিতা লাগতেছে আসলে।
তিতা
এলে আমি পরে খাইতে যাই না, কোনো কিছুই লাগবে।
ওই ছাদে নাচ গান চলো না আপনাদের। না বলবে না,
একটা ডাব আছে না, ওই ডাব কিনা লিবা, দিতে সুবিধা।
এত বড় তুমি দেখতো সবাই।
আমার মা আছে
ওই ডাবুটা মিতন ঘরে চাই না অল টাইম। ওই
ওই ডাব।
এখন রেখে দেন, শেষ হোক।
যেমন ওই যে
ক্যামেরাম্যানটা এমন কেন?
কেক চাপি।
হ্যাঁ কেক চাপি।
বক্স কেটে কেটে কেক খাবো আমরা।
হ্যাঁ বক্স যাবে গলে গরমে ঠেলায়।
এই তোর কি বলছি, তুই তো ভালো একটা ব্যবসায়ী আছে, তুই প্রতি মাসে আমাকে জানি কি খাওয়ানোর কথা একটা করে পোলার আইসক্রিমের বাটি
হ্যাঁ, প্রমোট করারও কথা ছিল, প্রমোট করার কথা ছিল।
আর আমাদের এখানে একটা কথা ছিল, আমার আপুর কয় বছর হলে জানি কত পাউন্ডের কেক নিবে?
প্রতি মাসে একটা করে আমাকে দিস, খাওয়াবি।
দশ পাউন্ডের। কয় বছর? ষাট বছর হলে।
এক যুগ, এক যুগ না কয় যুগে?
ঝাল ঝাল ভালো লাগতেছে না? আমাদের মেরাজ ভাই অসুস্থ,
জাল নাই তো?
আ জাল না কিন্তু।
তুই তো কাঁচা মাছ পাইছিস।
তারপর আমি কাঁচামরিচ খাই।
হম থাকো দাও তাই ভালো লাগতেছে।
জাল কত দেখ না আরো জাল।
আমাদের মেরাজ ভাই অসুস্থ,
নতুন করে হোসেন দেওয়া হয়েছে, তার বোনের আগের থেকে হোসেন, নিশা হোসেন।
হ্যাঁ, নিজে বানিয়ে খাই।
লবণ চেক হয়েছে?
লবণটা কি হয়েছে আপু?
তোরা আমার সময় দিতে পারবি না, আর আমরা কাঁদতে কাঁদতে আবো।
আপু লবণটা কি হয়েছে?
লাগবে ওটা মতো বানিয়ে।
ওটার মতো হয়নি
কম হয়েছে।
ওটা মতো তো হইব না অনেক।
না, ওটার মতোই করতে হবে আপনার।
তো দাও আর একটু লবণ। কে লবণ বেশি হয়েছে? তাহলে ঠিক আছে আমার লাগে।
এরপরে
ওটা ওটা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া না।
এ লবণ বেশি তাই থাক।
না আসলে লবণ লাগবে। রাইট, ঋতু হোসেন সব সত্যি কথা বলে।
লাগবে। এই তো না
সেটা হবে শাশুড়ির প্রতি জামাইয়ের ভালোবাসা, মেয়ের জামাইয়ের ভালোবাসা।
সামনে শুক্রবারে
গাইস আমি বাসায়
চা চামচটা দেখে মানা কি জানেন? চা আই আমরা যে চা চিনি যে দেখি চামচ দা খাই,
কি
দেখেন গাইস, এর একটা কলিজা, ঋতু আন্টির কলিজা।
এটার কারণ জানোস কি? এটা মানুষের ভালোবাসা। গুড়ের চার মধ্যে একটু লবণ না দিলে ভালো লাগে।
হ্যাঁ, তুমি তো এক তুমি আবার গুড়ের চা আমাদের লেবু দাও কেন?
লবণ
হ্যাঁ, লবণ দাও কেন?
লবণ
লবণ না লেবু
ইয়ে লতা মেয়ের মতন গস্কর গু ব গুড়।
কাদল কাদল মলা কাদল।
কানো
না গ্রাম
<laughs>
আবার গুড় ছাড়া
আমাকে একটু গুড় দিও।
হ্যাঁ, তুই গুড় খেলে তুই মিষ্টি বুঝবি না, চা মনে বুঝবি না।
গাইস, এখানে একটা জোক এসেছে।
জুক
জোক।
কত করে বলবো?
ইফতার গুড় কত করেছিল প্লিজ একটু বলেন।
কোর সাড়ে ছশো টাকার উপরে দিয়েছি।
আর হ্যাঁ, করিও না,
এটা কি ছিল?
আচ্ছা, এই চা কি আমার আম্মার পেটে যাবে না?
না
এটা আমরা লাস্টে তোমার আম্মা, আমরা যখন নামবো না তোমার মাকে তখন
তোমাদের
কেন যাবে না?
লাস্টে কেন যাবে না, একবার
তোমাদের না না
গরম করে কেন,
উঠে ফেলেছি
মা, তুমি কি গুড়ের চা আজকে খাবে না?
কিভাবে?
কেন কেন ভালো জানলা দিয়ে
এই যে রিতনি ফার্স্ট টাইম পোস্ট দণ্ড উঠেছে,
এই তো
আচ্ছা,
সে
ওইটা সুন্দর করে কাইটা ধুবেন, তারপর রান্নে
ইতার আবু
এই স্মেলটা এখন আমার নাকে মুখে চোখে সব জায়গায় ব্যথা।
হাসি করা লাগে।
দিবে।
এই আমার দাদির মতো, আমার দাদি কি লেগে চা
চা তো মগই হয় না।
এই এই যে চা খাওয়া শেষ।
উনি একটু স্পেশাল।
দেখেন না, ছবি তুলি শীতের সকালে খাচ্ছি।
চাপড়ির সাথে সাথে চাপড়ির সাথে সাথে আমরা একটু ড্রিঙ্কসও করে নিলাম।
আমারটা রাখেন রাখেন রিতনি।
এরা হচ্ছে ডায়েট।